আসসালামু আলাইকুম রবিউল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি তো প্রায় গত দু বছরের সহকর্মী আমার। আমরা একসাথে এখনো পর্যন্ত অনেক ভালোভাবেই আমরা আমাদের কর্মস্থলে পাশাপাশি কাজ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এবং একজন সহকর্মী এবং বড় ভাই হিসাবে আপনার কাছ থেকে আমি ব্যক্তিগতভাবে অনেক সহযোগিতা পেয়েছি। আমিও আমার আমার সামর্থ্যের জায়গা থেকে যথাসম্ভব চেষ্টা করছি এবং আমাদের মধ্যে ব্যক্তিগত সম্পর্ক অনেক ভালো বলে আমি বিশ্বাস করি। তো সাম্প্রতিক সময়ে আমি দেখছি যে আপনি আপনার ইউটিউব চ্যানেল, তারপর হচ্ছে ফেসবুকে নানান তথ্যবহুল অনেক কিছু পোস্ট করছেন, অনেক ভিডিও তৈরি করছেন, যাতে করে কোরিয়াতে অবস্থানরত আমাদের অনেক ভাই এবং যারা বাংলাদেশে কোরিয়াতে আসার জন্য অপেক্ষমান তাদেরকে নিয়েও আপনি কাজ করছেন। আপনার কাজের গণ্ডি বিস্তৃত হচ্ছে প্রতিনিয়ত এবং আপনি যেমনটা বললেন যে আপনি সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে আপনি কাজ করতে চান। আপনার এই মনোভাবকে আমি অনেক অ্যাপ্রিসিয়েট করি। আপনার শত ব্যস্ততা, আপনার পরিবারের পরেও আপনি আর্তমানবতার জন্য ভাবছেন, তো এটার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই। তো আসলে এটা আপনি এই যে তথ্যবহুল যে বিষয়গুলো আছে, আপনি মানুষকে জানাতে চান, মানুষকে সহযোগিতা করতে চান, তো এটা আসলে শুরু কখন থেকে বা এটা করার পেছনে আপনার কারণটা কি বা কোথা থেকে আপনি ইন্সপায়ার হয়েছেন মূলত?
ধন্যবাদ রুবেল ভাইকে, অনেক সুন্দর অনেকগুলো প্রশ্ন করেছেন।
জি
আমি প্রত্যেকটা প্রশ্ন পার্ট বাই পার্ট উত্তর দেব।
জি জি।
প্রথমে রুবেল ভাইকে ধন্যবাদ জানাবো, যেহেতু রুবেল ভাই এই কোম্পানিতে প্রথম আসে, প্রথম আসার পরে তিনি আমাকে বলেন এই কোম্পানির সম্পর্কে এবং এই কোম্পানিতে আনার পেছনে রুবেল ভাইয়ের অবদান অনেক বেশি। রুবেল ভাইকে সেই জন্য আমি ধন্যবাদ দিই এবং উনি কলিগ হিসাবে এবং আমার যে সহপাঠী হিসাবে অনেক ভালো একজন মানুষ। রুবেল ভাইয়ের কাছ থেকে অনেক বিষয় আমি সহযোগিতা পেয়েছি এবং তার মাধ্যমেই, তার হাত ধরেই এই কোম্পানিতে আমার কাজ শুরু এবং আমরা একসাথেই আলহামদুলিল্লাহ এখানে দীর্ঘ দুই বছর যাবৎ কাজ করতেছি এবং ভবিষ্যতেও আরও অনেক দিন পর্যন্ত এখানে আমরা একসাথে কাজ করে যাব, কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে। যাক আলহামদুলিল্লাহ। আমার জীবনের সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে কম্পিউটার সম্পর্কে আমি অনেক আগে থেকেই জানা এবং কম্পিউটার শিখছি আমি আমার স্টুডেন্ট লাইফেই। ইউটিউব নিয়ে আমার কাজ করা হচ্ছে, আমি যখন বাংলাদেশে থাকতাম, বাংলাদেশে থাকা অবশ্য আমার এক ছোট ভাই, তার নাম হচ্ছে শাহ আলম বাবু, তার একটা ইউটিউব চ্যানেল আছে জিও টিউব, এবং আমরা বাংলাদেশে ইউটিউব নিয়ে অনেক কাজ করছি।
জি, আচ্ছা,
ইউটিউবের অনেক চ্যানেল আমাদের ছিল, তো বর্তমানে সেই সব চ্যানেলগুলো ইয়ে হয়ে গেছে, সেগুলোতে আমরা কোনো ইয়ে করি নাই। তবে আমাদের একটা চ্যানেল ছিল, আমরা সেখান থেকে মোটামুটি ভালো একটা রেসপন্স পেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
তো সেখান থেকেই আর কি ইউটিউবের ইয়ে। আর বাংলাদেশে যে কম্পিউটারের কাজ করছি, সেখান থেকে অনেকগুলো প্রতিষ্ঠানে কাজ করছি, টাইপিং এর কাজ এবং বিভিন্ন কাজ শেখা হয়েছে। ফটোশপের কাজ শিখছি, M S type, office program, এগুলা করে মোটামুটি কম্পিউটার সম্পর্কে অনেকটা অবগত। সেখান থেকেই আর কি এই কম্পিউটার লাইফে মানুষকে সহযোগিতা করা। তারপরে বর্তমান হচ্ছে যে কোরিয়াতে যে আসি, কোরিয়াতে বিভিন্ন রকমের আমাদের বিভিন্ন রকমের প্রয়োজন হয়। কোরিয়াতে আমরা একটা ভিসা চেঞ্জ করার জন্য আমাদের কোরিয়ান ভাষা শিখতে হয়, কোরিয়ান ভাষার উপরে পরীক্ষা দিতে হয়। তো সেই সম্পর্কে যে সহযোগিতাগুলো, এগুলো আমি সবসময় আপনাদেরকে করি। তো যাদের যেই সহযোগিতা লাগবে, যেমন হচ্ছে আপনার সাহিত্যঙ্গা প্রোগ্রাম, যেটা কেআইপিপি প্রোগ্রাম, এখানে যে রেজিস্ট্রেশন করা থেকে শুরু করে একদম পরীক্ষা দেওয়া পর্যন্ত যতটুকু সহযোগিতা করা দরকার সেটা আমি আমার সাধ্যমতো আমি আপনাদেরকে হেল্প করি এবং হেল্প করার চেষ্টা করব। সেই জন্য যাদের এই বিষয়গুলোতে হেল্প লাগবে তারা অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমার কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন এবং আমি আপনাদেরকে সেটা সহযোগিতা করার চেষ্টা করব। এবং ই সেভেন ভিসা করার জন্য যতটুকু সাহায্য করা লাগবে কোরিয়াতে বিভিন্ন প্রসেসিং, তারপরে হচ্ছে যে কনসুলার যে সেবাগুলো আছে সেগুলো আমাদের এখান থেকে পাবেন, আমাদের চ্যানেল থেকে পাবেন। আমাদের ফেসবুক পেজ Rabi Edu Tube আছে, ইউটিউব চ্যানেল Rabi Edu Tube আছে, সেখানে কমেন্টস করলে আপনারা এই সহযোগিতাগুলো পাবেন। ধন্যবাদ রুবেল ভাইকে।
আচ্ছা, আরেকটা ব্যাপার আপনাদেরকে বলে রাখি যে শ্রদ্ধেয় রবিউল ভাই, উনি কিন্তু কোরিয়াতে আমাদের আমাদের ব্যক্তি জীবনে যত ধরনের কাজ আমাদের করতে হয় মাঝে মাঝে আমাদের ব্যস্ততার কারণে আমরা যে কাজগুলো করতে পারি না, যেমন সা হৈথুং হাপের যে ক্লাস আবেদন বা রেজিস্ট্রেশন আইডি করা, তারপরে হচ্ছে যে ইত্যাদি ইত্যাদি যে কাজগুলো আমাদের করতে হয়, রবিউল ভাই সবকিছুই করেন। রিসেন্টলি উনি ওনার কম্পিউটার নিয়েছেন, তারপরে হচ্ছে প্রিন্টার নিয়েছেন, এবং আপনাদের যদি কোনো কাগজপত্র নিজেদের দরকার হয় উনি এটা তৈরি করে আপনাদেরকে পার্সেলও পাঠাবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আপনারা ওনাকে নক দেবেন। যাই হোক, আমরা আমরা চাই যে আপনার মতো মানুষের সংখ্যা আমাদের আমাদের সোসাইটিতে বাড়ুক, যারা আসলে মানুষকে সহযোগিতা করতে পছন্দ করে। তো তো আমি চাই যে আমি আপনার মতো হতে চাই আর কি, ইনশাল্লাহ সবাই হতে চাইবে।
ইনশাআল্লাহ।
যাই হোক, তো আপনি তো কোরিয়াতে এসেছেন, আপনার এই কোরিয়াতে আসার পেছনে আপনি যখন বাংলাদেশে ছিলেন ওটার আপনি ইন্সপায়ার কোথা থেকে হয়েছেন মূলত? কোথা থেকে জানতে পেরেছেন যে কোরিয়াতে আসা যায়?
ধন্যবাদ রুবেল ভাইকে সুন্দর একটা প্রশ্ন করার জন্য। সেটা হচ্ছে যে আমি দুই হাজার
জি
চোদ্দ সালে, দুই হাজার চোদ্দ সালে প্রথম কোরিয়ান ভাষা ভর্তি হই কোরিয়ান ভাষা শেখার জন্য।
জি, জি। জি, জি।
তো তখন যে মানুষ কোরিয়ায় যায় আসলে কিভাবে যায়, কি বিষয়, এগুলো অনেক বিষয়ই জানতাম না।
ওকে।
তো আবেগের বশবর্তী হয়েই এই কোরিয়ান ভাষা শিখতে শুরু করি।
আচ্ছা।
কয়েকদিন কোরিয়ান ভাষা শেখার পরে সেটা কেমন যেন একটু বিরক্ত লাগলো, কি শিখতেছি, কি ভাষা, কঠিন ভাষা, একটু বুঝি না, কি আ উ পড়তে হয়। এভাবে পড়তে পড়তে কয়েকদিন পড়ার পরে সেখান থেকে চলে গেলাম, আর কোরিয়ান ভাষার প্রতি আর কোনো ইয়ে থাকলো না। যেটা বুঝি না, ভালো লাগে না, সেই জিনিসটা আসলে কেমন যেন একটা ই লাগে। ওইখান থেকে চলে যাওয়ার পরে এরপরে একদিন হঠাৎ করে শুনলাম আমার এক মামাতো ভাই সে কোরিয়াতে গেছে। তারপরে নিজের কাছে আরেকটু ই লাগলো, লাগার পরে আমি দুই হাজার ষোলো সালে আবার এই কোরিয়ান ভাষার লাইনে আবার চেষ্টা করলাম। আসার পরে আমি দুই হাজার ষোলো সালে কোরিয়ান ভাষা শিখলাম। কোরিয়ান ভাষা শিখে লটারি করলাম, লটারিতে আমার নাম চলে আসলো। লটারিতে নাম চলে আসলো, কোরিয়ান ভাষা শিখে কোরিয়ান ভাষা পরীক্ষা দিলাম, পাশ করলাম। স্কিল টেস্টে আসার পরে স্কিল টেস্টে একটু শারীরিক সমস্যার জন্য স্কিল টেস্টে পাশ করতে পারলাম না, সেবার চলে গেল।
আচ্ছা।
এরপরে তখন থেকেই আমার যে কোরিয়ার প্রতি একটা আকর্ষণ চলে আসছে, আমি আর ওইখান থেকে সরে গেলাম না। সরে না গিয়ে আমার কাজের পাশাপাশি আমি সেই প্রতিষ্ঠানে, যে প্রতিষ্ঠান থেকে আমি কোরিয়ান ভাষা শিখেছিলাম, সেই প্রতিষ্ঠানে আমি কোরিয়ান ভাষার টিচার হিসাবে নিয়োগ হলাম।
জি, জি।
এবং নিয়োগ হওয়ার পরে আমি সেখানে কোরিয়ান ভাষায়, এটা আমার একটা বড় গর্বের বিষয়, সেটা হচ্ছে যে আমি বর্তমানে যে কোরিয়াতে আছি এবং এটার পাশাপাশি কোরিয়াতে মাশাআল্লাহ আমার অনেক স্টুডেন্ট বর্তমানে এই কোরিয়াতে আছে, যারা আমার হাত ধরে কোরিয়ান ভাষা শিখে এই কোরিয়াতে আসছে।
যাক মাশাআল্লাহ।
এটা আমার জন্য একটা বড় পাওনা যে আমি যখন কোরিয়াতে রাস্তাঘাটে চলাফেরা করি, অনেক সময় অনেক স্টুডেন্টের সাথে আমার দেখা হয়, তারা আমাকে সালাম দেয়, সম্মান করে। এটা আমার কাছে খুব ভালো লাগে। ধন্যবাদ।
আ যাক বুঝতে পেরেছি। আচ্ছা, এই মুহূর্তে ধরেন বাংলাদেশে যারা আ বেকার আছে, যারা পড়াশোনা করছে, যারা হয়তো চায় যে ভবিষ্যতে আ দেশের বাইরে যাবে বা কেউ চাকরি করছে, তারা হয়তো নিজের জীবনকে আরেকটু ভালো কিছু কর ভালো একটা অবস্থায় নিয়ে যেতে চায়। তো বা সর্বোপরি যারা কোরিয়াতে আসতে চাচ্ছে তাদের ব্যাপারে আপনার পরামর্শ কি হবে?
ধন্যবাদ। এটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের যে আর্থিক অবস্থা বা বাংলাদেশের যে বাণিজ্যিক অবস্থা বা বাংলাদেশের যে সামাজিক পরিবেশ, বর্তমান সময়ে চলা খুবই কঠিন অবস্থা।
আচ্ছা, আচ্ছা। জি।
এই অবস্থায় একজন বেকার বা যে একজন একটা কর্ম মাধ্যমে আছে, তাকে সেই কাজের পাশাপাশি চেষ্টা করা উচিত যে কোরিয়ান ভাষা শিখে কোরিয়াতে যাওয়ার জন্যে, এবং সে কোরিয়ান ভাষাটা যদি সুন্দর করে শিখতে পারে, তাহলে কোরিয়ান ভাষা শিখে কোরিয়ান ভাষা পরীক্ষা দিয়ে কোরিয়াতে আসার এখানে সুযোগ আছে।
জি।
সেহেতু এই সুযোগটা গ্রহণ করা উচিত। আমাদের বাংলাদেশে যারা বর্তমানে অনেকেই মাস্টার্স পাশ করে বসে আছে, বেকার আছে, এবং অনেকেই অল্প শিক্ষিত, যারা বলে যে শিক্ষা আমি মাস্টার্স পাশ করি নাই, আমি কি করে কোরিয়ায় যাব। আসলে কোরিয়াতে আসার জন্য আপনার অতটুকু শিক্ষাগত যোগ্যতার দরকার নেই। বর্তমানে আপনি এসএসসি পাশ করেও এই কোরিয়াতে আসতে পারবেন।
জি।
সেহেতু আপনাকে কোরিয়ান ভাষাটা খুব ভালো করে শিখতে হবে। তো কোরিয়ান ভাষাটা ভালো করে শিখে, বর্তমানে দুইটা সিস্টেম আছে কোরিয়া বোয়েসেলে, আপনার হচ্ছে একটা লটারি সিস্টেম আর একটা হচ্ছে ভাষা পারদর্শিতা। তো লটারি সিস্টেম যেটা, সেটাতে আপনার ভাষা অল্প জানলেও আপনি আবেদন করতে পারবেন। যদি আপনার লটারিতে নাম আসে, আর নাম আসার পরে আপনি কোরিয়ান ভাষা সুন্দর করে শিখে পরীক্ষা দিয়ে কোরিয়াতে আসতে পারবেন। আর যেটা হচ্ছে ভাষা পারদর্শিতার পরীক্ষা, সেটা হচ্ছে আপনাকে ভাষা অবশ্যই খুব ভালোভাবে জানতে হবে এবং আপনার কনফিডেন্স থাকতে হবে যে হ্যাঁ, আমি কোরিয়ান ভাষায় ভালো একটা অবস্থান তৈরি করতে পারবো। সেক্ষেত্রে আপনি ভাষা পারদর্শিতার পরীক্ষা দিয়ে কোরিয়াতে আসার চেষ্টা করতে পারেন। এটা হচ্ছে আমাদের দেশের বর্তমান যুবকদের জন্য একটা উপদেশ আর কি।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, অনেকে বলে থাকে যে আ যখন আ অনেকের যাদের অনেক বেশি বয়স হয় সাধারণত, সাধারণত নাকি আ কোরিয়ান মালিকেরা পছন্দ করে না। মানে অনেকে এরকম একটা অপপ্রচার বলে থাকে। আমি যতটুকু জানি যে আপনিও মোটামুটি একটা বয়সে কোরিয়াতে এসেছেন। আপনার কি মনে হয় যে অনেক বেশি বয়স হয়ে গেলে কি কোরিয়াতে আসতে সত্যিই অনেক সমস্যা হয়?
না, এখানে হচ্ছে আমাদের বাংলাদেশের কর্মীদের জন্য কোরিয়াতে আসার জন্য যে বয়সের একটা নির্ধারিত সীমা দেওয়া আছে, সেটা হচ্ছে আঠারো থেকে শুরু করে উনচল্লিশ বছর বয়স পর্যন্ত কোরিয়াতে আসার একটা সুযোগ আছে।
জি।
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশিদের যে গড় আয়ু, সেই হিসাবে আমাদের বাংলাদেশিদের বয়সের যে সীমাটা, সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় তার বয়স একটু বেশি হয়ে যায়। আমরা পড়াশোনা করতে করতে বা চাকরি বাকরি করতে করতে বয়স একটু বেশি হয়ে যায়। সেক্ষেত্রে কোরিয়াতে কোনো সমস্যা নাই, কোরিয়াতে বয়স নিয়ে কোনো ইয়ে করা হয় না। একটা মানুষের স্মার্টনেসের উপরেই হচ্ছে সবচেয়ে বড় বিষয়টা নির্ভর করে।
আচ্ছা।
এখানে বয়সের কোনো ইয়ে, আপনার বয়স উনচল্লিশ বছর হলেও আপনি কোরিয়াতে আসতে পারবেন, এটা তো কোনো সমস্যা নেই।
আ আচ্ছা, আচ্ছা। তো আপনি আ কোরিয়াতে আসার পরে আ এখানে আপনার যে এদের যে সংস্কৃতি যেটা আমাদের থেকে একদম বিপরীত, অনেক ক্ষেত্রে সাংঘর্ষিক। তারপরে যে তাদের যে খাদ্যাভ্যাস, এগুলো নিয়ে তি এগুলো নিয়ে আপনার কখনো কোনো সমস্যা হয়েছে?
এখানে উম, বট একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে আমরা যখনই যে দেশেই যাই, সেই দেশে যাওয়ার পরে সেই দেশের কয়েকটা জিনিস প্রথমেই একটা মানুষের বিরূপ প্রতিক্রিয়া তৈরি করে, এটাই স্বাভাবিক।
জি, জি।
কারণ হচ্ছে যে একটা মাছ সেটা পানিতে যতক্ষণ থাকবে সে পানিতেই সে ভালো থাকবে, কারণ তার ওই পানিতেই হচ্ছে তার রাজত্ব।
জি।
তো একটা মানুষ তার দেশে সে যেভাবেই থাকুক সেটা তার দেশের হচ্ছে একটা পরিবেশ, সেই পরিবেশে সে ভালো থাকে। আর যখনই সে নতুন একটা পরিবেশে একটা দেশে আসে, দেশে আসার পরেই তার প্রধান সমস্যা হচ্ছে সেই দেশের ভাষা। আমারও সেই ক্ষেত্রে প্রথমের দিকে ভাষাতে একটু সমস্যা, কারণ আমরা ভাষা শিখে আসছি দুই তিন মাস ভাষা শিখে কোরিয়াতে আসি, প্রথমে ভাষার সমস্যা হয়। তারপরে খাবার দাবারেও প্রথমে একটু সমস্যা হয় হয়েছিল। আর যেটা হচ্ছে সেটা কোরিয়ার যে কালচার, এই কালচার ওদের কালচারের সাথে আমাদের কালচারের টোটালি ডিফারেন্ট।
Different, right.
তো সেক্ষেত্রে প্রথম প্রথম একটু সমস্যা হয়েছিল, বর্তমানে আমরা সবাই মানিয়ে নিয়েছি ওদের সাথে ইয়ে করে, আমাদের কাছে এখন আর কোনো সমস্যা হয় না।
আচ্ছা, আপনি যে কোম্পানিতে এসেছিলেন ওই কোম্পানিতে কি পূর্বে বাঙালি ছিল?
হ্যাঁ, আমাদের কোম্পানিতে আমরা তিনজন বাঙালি, পূর্বে কোনো বাঙালি ছিল না, আমরা তিনজন নতুন এসেছিলাম।
তো ওই আপনার পাশে কোনো কোম্পানিতে বাঙালি ছিল?
হ্যাঁ, আমাদের পাশে কোম্পানিতে বাঙালি ছিল।
তো প্রথম আসার পরে আশেপাশে বাঙালিদের কাছ থেকে আপনি কোনো সহযোগিতা পেয়েছিলেন?
হ্যাঁ, আমাদের আমার এক ভাই, আমার মামাতো ভাই, আমি তার কাছ থেকে অনেক সহযোগিতা পেয়েছি। আমার সে মামাতো ভাই আমাকে অনেক ধরনের হেল্প করেছেন এবং কোরিয়াতে বিভিন্ন জায়গা কোথায় কি করতে হয়, মার্কেট কোথায়, কোথায় কোন অফিস, সবকিছু আমার মামাতো ভাই আমাকে ঘুরিয়ে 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 দেখিয়েছেন এবং সে আমাকে অনেক ধরনের সহযোগিতা করেছে।
আচ্ছা, আচ্ছা।
তার অবদান, শামীম সরকার নাম আমার মামাতো ভাই, সে কোরিয়াতে দশ বছর থেকে গেছেন।
আচ্ছা, আচ্ছা।
মাশাআল্লাহ, অনেক ভালো মনের একজন মানুষ এবং তিনি আমার জন্য অনেক কিছু করে গেছেন কোরিয়াতে।
যাক।
আমি তার অবদান সবসময় স্বীকার করি এবং ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো ততদিন আমি তার কথা স্বীকার করব।
বুঝতে পেরেছি।
হুম, কৃতজ্ঞতা বোধ।
কৃতজ্ঞতাবোধ আ যে বিষয়টা, এটা আসলে খুব ভালো। আ কৃতজ্ঞতাবোধ আ এটা এটা খুবই, খুবই ভালো দিক, অ্যাপ্রিশিয়েট করার মতো।
সেটাই।
আ যাই হোক, তা আপনার এখানে এই যে ধর্ম পালনে কখনো কোনো সমস্যা হয়েছে কোরিয়াতে?
না, কোরিয়াতে ধর্ম পালনের কোনো কারণ কোনো সমস্যা হয় না। কারণ হচ্ছে যে ধর্ম যার যার ব্যক্তিগত বিষয়।
জি, জি।
এখানে নামাজ কালাম পড়া, এখানে মসজিদ আছে, অনেক মসজিদ আছে কোরিয়াতে, মসজিদে গিয়ে নামাজ পড়া যায়।
জি, জি।
আবার যার যার প্রতিষ্ঠানে, যার রুমে, যার যার রুমে ব্যক্তিগতভাবেও সুন্দরভাবে নামাজ পড়া যায়। কাজের টাইমেও দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক টাইম থাকে, যদি আমরা চাই বা যারা চায় তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে, কোনো সমস্যা নেই। কোরিয়াতে এই ধরনের কোনো বাধ্যবাধকতা নেই যে কোরিয়ান কোম্পানিতে থাকলে নামাজ পড়া যাবে না, এরকম কোনো বিরূপ প্রতিষ্ঠান কোরিয়াতে নাই।
আচ্ছা। আ আপনি তো কোরিয়াতে বেশ অনেক বছর হয়ে গিয়েছে আপনি এসেছেন, প্রায় অর্ধযুগ।
হুম হুম।
তো আ আমি মনে করি ব্যক্তিগতভাবে যে এই জাতির কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে।
হুম, অবশ্যই।
আ অনেক কিছু শেখার আছে। যেখানে আ আশির দশক পর্যন্ত কিন্তু তারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করত। আমাদের দেশে যখন গোলা ভরা ধান ছিল, আ পুকুর ভরা মাছ ছিল, তাদের কিন্তু তখন কিন্তু তাদের যে, যে জৈবিক চাহিদা সেটাও কিন্তু তারা মেটাতে পারত না।
হুম।
তো তারা এমন, এমন কি করলো নিজেদের মধ্যে, নিজেদের আ চিন্তা বা নিজের কাজে কিরকম, কিরকম একটা বৈপ্লবিক পরিবর্তন এনেছে যেটার কারণে তারা আজকে পৃথিবীর মোটামুটি ষষ্ঠ শক্তিধর রাষ্ট্রে পরিণত হলো। তো আমাদের সমাজে তার এই সমাজের কাছ থেকে কি শেখার আছে একটু বলবেন?
অবশ্যই।